কুনঠা দূর ভাইয়া?
এই যে চোখটা দে, একদম দেখবো যেইঠেতে শেষ।
হ্যাঁ।
ওইঠেতে হামার।
কত দূর?
জীবনটা বেদনা গে বাবু গে। বাবু রে, কত দূর দিন বেড়া না, কত এই উস্তাদ হইতো সেরা দে লোকটা। কে দে আছে রে? এই চাংড়া, এই, এই। ও মোর বাবু, জল আনো ধরি, জল আনো ধরি।
কে যাবে রকেটের মতো রে?
রকেটের মতো। আর লোকটা তিন ফেরা ঔষধ দিয়ে দিল তুই ভিখানত।
দিমি। দাবি না আইলা কিবা হয়ে যাবা, নষ্ট হয়ে যাবা।
তা লোকটা দে ঔষধলা দিব তুই। তা তুই মোক কইব নি যে ভাইয়া তোরা ভিখানত কনেক দে।
আইলা রকেটের মতো কে যাবো?
রকেটের মতো খালি কজি। যাবালে মোর তো ভাইটা হইছে ইয়াত।
কে?
মোর ভাইটা ওই বিদেশ তো হইছে না? এলা হচ্ছে কছে ভাইয়া তোমার বলে পাতি বাড়ি আছে কে? তো মোক কনে দেখফালা আদি।
তোর কোনটা ভাই?
ছোট ভাইটা, মেসো ভাইটা রে।
ও, বাসেত?
হ্যাঁ, বাসেত।
ও।
উইচ্ছে
চেংড়াটা। ভেলদি না গেছিল রে?
ভেলদি না, খালি কছে 9টা বছর খাটিছে ভাইয়া।
ও, এলা কি বাড়ি আসবে?
বাড়ি উইচ্ছে। তো কাঁথার মাথা খাটি বাবু রে।
ও।
লোকটা বাড়ি উইচ্ছে, ওইঠে ওই সামনত বলে না, অপেক্ষা হয়ে আছে, এলা মোক যাওয়া কইল তো। তে তোরে দেখা পান, তুই তো লোকটা একদম, একদম কিবা হয়ে গেছি।
পাতিয়া নষ্ট হয়ে যাবা হইছে তো।
নষ্ট হয়ে যাবা দিছে, কইলে হবে, কি কইছি পাতিয়ান, এরকম বড় বড় হবা দিছে। রোজ তোর কাম করছু মুই, তোর পাতিয়ান জ্বলাম তোর পাতিয়ান মুই। কি কইছে রে?
এ তো যা।
যা, যা কই না ফের। আর মো পাইলে মোর কোনা করে দিয়ে দিস ওষুধ খান।
হবে, বাঁচিলে দিম।
বাঁচিলে দিব। একটা লোকও দেখা যায় না রে, কে দেখেছে এমদা রে? ওই সেলাতে বেরবার হইছো। কে গেছিল ওলা কদি? তুই আর ওইটা বসে আছিস রে। এই, হামার ছোট চেংড়াটা, বড় চেংড়াটা যে কে ধরি লাগে?
ও, ঘরটার ওঠে।
এটা ঘর হিসাব নাই, কোনটা ঘর?
ও, আগের ঘরটা। হ্যাঁ।
বাবু, যাবা লাগবে তো বাবু রে। সেলাতে যে আসে গো বাবু। কে রে বাবু? এই, কি রে, ইঠে দাঁড়া আছেন রে? ও, গোটা দুনিয়াটা কি, গোটা দুনিয়াটা, গোটা দুনিয়াটা ইয়া। বাবু রে, এত দূর বসে আছেন রে। দেখ দে, জতান কি কইছে, খেয়া গেছে এতখান জোতা।
কেন রে ভাইয়া?
এই লোকলা কত করে হইছেন হিসাব কইছি।
হ্যাঁ ভাইয়া রে, গুনা হচ্ছি, কেন গেছিল?
তা তুই মোক ফোনটা দিব নি?
ফোনটা দিবা তুমি, টাকাই নাই।
বুঝছি, বিদেশটা লোকলা ফোন টোন একটু যোগাযোগ রাখবা লাগবে।
হ্যাঁ, টাকাই নেই মোবাইল লাগবে।
বড় ভাই কইলো তুই টাকা তুই ঢুকাইস ফোন, টাকাও ঢুকায় নাই আরো।
রোদ লাগছে নাই না রে?
রোদ লাগবে, সিয়ান তো কাজ।
হ্যাঁ, বিদেশ থেকে ভাইটা মোর।
বড় ভাইটা তো খুব রাজি।
বড় ভাইটা দেখবে নি আমার কলিজা।
এ ভাই, মুই যে এত টাকা পাঠানু, কিসের তানে? এই ছোট ভাইটা এভাবে থাকবে আর?
ও, মুই 100 বার কহছু যে একটা শার্ট লে ভালো লালে। ও কি কহে যে? কয় দুনিয়া তোমার কষ্ট করে চলবা লাগে।
দুনিয়া কষ্ট, মুই তুই কষ্ট করু না, মুই দেখ দেখি মুই সাজিছু।
না, শার্টটা তো ভালো আছে রে, রংটা ওই পাতি বাজলে কাম করে একটু রংটা চলে গেছে রে।
ওরম খাটা বালি গো ছোট ভাইটা, তুই কি করছিস? তুই একটা টোটো কোম্পানি
তুই মোক গালি, তুমি বড় ভাই।
হ্যাঁ, দেখি তো কেন কথা না উল্টা দিছে।
হ্যাঁ ভাইয়া, খুব তুমি খারাপ না।
এ, চুপ কর।
মানে ভাজে খাইছে মোর দিয়া।
হ্যাঁ ভাই, ওই ওরম মুই যারা মুই
এলা তোমরা চুপ করবে নি?
তো কহ দি ভাইয়া।
এলা মুই তোমার বড় ভাই না?
হ্যাঁ।
মুই তোমাকে, তুই তো একবার কইল নি ভাইয়া, হচ্ছে তোর পাতি বাড়ি খান খেত।
যাসি, চল দি ভাইয়া, যাই কোনে দেখে ওই কেন পাতি বাড়ি খান হইছে।
এলা না, কইবা দি, চল।
চল দি ভাইয়া।
মোর আগত যাই না।
হ্যাঁ,
কোনো সাপ টাপ রইলে মুই আগত মরিম, তারপর তোমরা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আস্তে বসিস।
হ্যাঁ। তোমার কি সিঁড়িলা ভাঙ্গা ভাই রে?
কি করবো কহ দি? সরকার কি ওরকম আছে নাই? ঠিক করবে। আইসো।
এ বড় ভাইয়া।
কি রে?
তোমার তো ভাঙ্গা তো এরকম বেলাটা লাগছে রে।
তা বেলাটা লাগছে রে, মোক ওই তিরপাল দিবা কইছু পুরো।
তিরপাল দিলে ভালো হয়, মুই উঠছু না
তুই মোর কলিজা, এটা সবাই জানে। আর মুই
দেখি বড় ভাইয়া, দি কথাটা শুনছি না? তুই ভালো কথা না কইলো, কত তিরপাল দিবা লাগবে নাকি?
তিরপাল, অতখান তিরপাল, অতখান তিরপাল, কিলা জানে?
খালি ওই কি কইছে তো,
খালি তিরপাল দিবা ছোট ভাই না, একদম তো খুব ডাঙ্গা দে, খালি বেখাস্তা কথা লাগে।
হ্যাঁ, মারে মারে কি ফুলা আছে যা।
হ্যাঁ, দেখি ভাই, এত সাল
ওইখান অক মুই একটা কোপ দিছু, তা ফুলে গেছে।
হ্যাঁ।
আর ওয়া কইলা মুই ওরকম করছো নাই।
এই জুতা আমি প্রতিদিন 2 টাকা, 2 টাকা জোড়া জুতা, 400 টাকা করে তারপর জুতা কিনি।
দেখ দি, মানসির বউলা কি
স্বাস্থ্য। জুতা কিনে দে মোক, জুতা কিনে দে না।
দিবে, এ যে চিমটি আনা, মুই বাড়ি খালি এক মুই একটা টাকা পাঠাতু, না তোর টাকা পাঠাতু।
ও তো একটা বিয়া শাদী করবা লাগে, টাকা খালি বলে জোড়াইছে ব্যাংকত।
হ্যাঁ।
এই আইসো, চলে যাচ্ছি। ঠাংলা তো বিষ হয়ে গেছে না?
হ্যাঁ, বিষ, আমরা অতি গাড়িত তো বেড়াই না। কুনখান হামার পাতি?
এ, তাই, দেখ, এই যে দেখ।
ও ভাই, তুই যাই না, সাপ টাপ দি রহে।
নাই, সাপ টাপ নাই, নাই।
ও।
হ্যাঁ, হ্যাঁ। কোনো সাপ টাপ নাই।
বড় ভাই, এত ভাই, আমার লঠি আনবে দরকার ছিল।
এ দেখ। এইলা, এইলা হামার।
হামার কোনটা দু ভাই?
এই যে তোকটা দে, একদম দেখবো, যেইটা শেষ।
হ্যাঁ।
ওইটা হামার।
অত দূর? মুই টাকা পাঠাইছিনু খালি।
টাকা কি তোর মনে কথা মুই চা খাইছু আর উড়াইছু।
এ ভাই, তুই শুনবো নি কথাটা? এ মোক এই কম দামি, কম দামি কাপড় পিন্ধাইছে আর টাকালা জমা হেনে যত
হ্যাঁ। অত এলা তুই কি কস, জমিলা কিনিছু, তুই খুশি না ও খুশি?
খালি কবি খুশি।
হ্যাঁ, তা খুশি হইছে দাদা, দেখ, এলা পাতি কেরম হইছে, দেখ।
তা ভাইয়া, ও মাল্লা দেখ কি সুন্দর হইছে, আর হামারলা কালা কিয়া হইছে?
তুই তো কোনো জানি না। এই তাতে বিদেশি লোক একটু বেশি বুঝে।
তোমার কথালা তো ভাই আমি বুঝাই পাও না, কি দে কহা দেন, কি দে নাই।
কি বাঙালি লোক তো হামার কথা বুঝায় না। এ যদি কালা হয়, আর সবুজ হয়, তাহলে ওটা যে কোনো জিনিস ভালো।
হ্যাঁ।
আর সাদা হইলা, পাউডার মাখালা হইলা ভালো না হয়।
ও, তাহলে উইলা ভুল।
উইলা ভুল।
ও, তাহলে ও বেটি চলা দিয়ে খালি ময়দা খান দিয়ে সাদা হবে, আর কালালা পছন্দ করে না।
ওই তাহলে তো কত হইলে বিদেশি, এ হামারলা হচ্ছে একদম পুরা দেশি।
সলিড, সলিড মাল।
ও, হ্যাঁ, হ্যাঁ, এবারে
লোকটা লিবা আসলে কোনো নাই নাই, খালি কচ্ছে গল্লা লিমো, গল্লা লিমো।
তাহলে এবারে বুঝছু সাদা মাল নকল আর কালা মাল অরিজিনাল।
অরিজিনাল, পুরাটা অরিজিনাল।
ও।
তাহলে কি কচ্ছে, দেখবো না কি, ইচ্ছে দেখবো না অন্যটা যাবো আর।
তবে হ্যাঁ, চল দি বল, যাই কোনে আর কোনে।
বেরবালে হিসাব কইছি।
হ্যাঁ, শুনাম বেরবা রে।
মোক তোরা খাতা ফেলা দিছেন তুমি আরে।
ও ভাই, ইটা কি দাড়ি?
ওইটা।
হ্যাঁ?
ওইটা তুই বুঝিবো নি, এটা হচ্ছে কি কয় দি?
কি?
এটা হচ্ছে পোকাটা, পোকাটা।
ও।
লম্বা পোকা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা পোকা।
চিনে নাই, পোকা।
তুই কি মনে করছিস, অত সাপ?
হ্যাঁ।
এ, দেখ, এ, তুই তো কয়া দিল না?
হ্যাঁ।
যে হামার কুনটা শেষ। ও হামার ভিয়ান কতখান?
হ্যাঁ।
এই নিয়ে হচ্ছে, তুই তো লাইনটা দেখাইছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখান, ওইখান এই গাছটা এটা শেষ। এই গাছটা গাড়ি দিছিনু।
ও।
আর গাছটার নাম আর আইছো আর কি জানিস? এই গাছটার নাম হচ্ছে বাসেত, আল বাসেত।
ও। এই গাছ বিদেশে খাও, তাতে তুই নাম নাকি বাসেত?
মুই প্রতিদিন এই গাছটা ডাকাও। আর এইটা তো আমার
কদি কি তোলা তো ফোন টোন দিবেন, তার হবে নি, গাছটা দেখিবি।
ও।
কি কয় দে, ওই তুই যদি তোর বন্ধু বান্ধব লে আসিস, তে কইব, "ওই ভাইয়া, হামার ভিডিও, হামার হচ্ছে ইয়া, এইটা শেষ হবে।"
হ্যাঁ, হবে।
এই চিন্তা রাখি এই গাছটা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো চল।
তো চল, আর কোনটা বাড়ি যাবো না, আর যাবো না, কোনটা বাড়ি যাবো।
হ্যাঁ, দিয়া তো বোধহয় কালান হয়েছে, চল।
হ্যাঁ, কালান তো হ্যাঁ, চল দি।
হয়েছে। ওটা গাড়ি, ওটা গাড়ি লেছো, চল, গাড়ি